কাশফুল নয়, পকেট ভর্তি ক্যাশফুল থাকলে 12 মাসই শরৎকাল।
যদি নতুন কাউকে পাওয়ার আশা করতাম, তাহলে আর তোমার জন্য এত কান্না করতাম।
নিজের মন মতোই হতে পারলাম না, আর মানুষের মন মতো হওয়া তো বিলাসিতা।
এখন টোকাইও না তার বাপ দেখায়, বোবাও কথা বলে। চায়ের দোকানে বসে আওয়ামী লীগের দালালি করা লোকগুলো এখন বিএনপি করে।
একবারই ছেড়ে গেল আমারে, আমি এখনো ছাড়তে পারলাম না তোমারে। আমার যদি কখনো মৃত্যু হয়, আমার লাশটা একবারের জন্য হইলেও দেখতে এসো আমার দুয়ারে।
পুরুষের জীবনে সুখ জিনিসটা মাঝে মাঝে দেখা, আর কষ্ট জিনিসটা পার্মানেন্টলি লেখা।
পুরুষ অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি অর্ধেক দেয় নারী। তারপর পুরুষ নিজেই খুঁজে পায় না তার ঘর বাড়ি।
হয়তো দেখা হবে না, কথা হবে না, তবুও আমি তোমায় কখনোই ভুলতে পারব।
অবশেষে আমিও বিদায় নিলাম, তবে মনে রেখো, তোমার জীবনের একটা অংশে আমি ছিলাম।
যার জন্য হাসতে চেয়েছিলাম, সেই চোখ ভরা কান্না উপহার দিয়ে গেল।
কিছু করার নাই রে ভাই, মানুষটা অনেক শখের ছিল।
সারা রাত ঘুম হয় না, ঘুমের কি দোষ? দোষ তো সেই মায়াবতীর, যাকে আমি ঘুমাতে গেলে দেখি।
যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়েন, তাহলে পরের স্টেশনেই নেমে যান, কারণ দূরত্ব যত বাড়বে আপনার ফেরার কষ্টটাও তত বাড়বে।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
তার চোখে ঘুম, আমার চোখে পানি। ছেলেরা যে বেইমানি করে এটা জান।
নিজের কষ্ট কি আর অন্য কাউরে বইলা বোঝানো যায়? ওই যে একটা কথা আছে না, যার মাথা তারই ব্যথা।
জীবনে সবকিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়ার ভালোবাসা না। কি ভাবছো ভুলে গেছি? আরে না, শুধু বিরক্ত করা ছাইরা দিছি।
আপনি আপনার শখের নারীকে হাজারবার নিষেধ করার পরও যদি দেখেন সেই কাজটাই সে করতেছে, একটা কথা মাথায় সেট করে রাখবেন, সে আপনার শখের মানুষ, কিন্তু আপনি তার শখের পুরুষ না।
এই যে নারীরা বলে নারী পুরুষ সমান অধিকার চাই, এই কথাটা আমি মানতে নারাজ। হে নারী, তুমি কখনো মা, কখনো মেয়ে, কখনো বউ, কখনো বন্ধু, তুমি পুরুষের চেয়েও অনেক ঊর্ধ্বে। তুমি ছাড়া এই আমিকে কল্পনা করাও অসম্ভব। এখনো বলবে নারী পুরুষ সমান অধিকার চাই?
পাখি যখন অন্ধ ছিল চক্ষু দিলাম তারে, এখন পাখি দেখতে পাই অন্ধ বলে মোরে।
হইতো দেখারে বন্ধু ওই না নদীর ঘাটে, আরে প্রেম শিখাইয়া রইলা দূরে সরে, তুমি এই ঘাটে আর নাও।
জানগো, আমি তোমার ছাড়া বাঁচবো না। আর এই কথাটার মায়ায় পইরা এখনো তোর মায়া ছাড়তে পারলাম না।
আমি সবার কাছে বলে বেড়াইতাম যে আপনি আমাকে কখনো ভুলবেন না, আর আপনি মানুষের কাছে বলেন আপনি আমাকে চিনেন না।
একমাত্র আপনাদের দোয়া আর আল্লাহর রহমত ছাড়া ভাই আমাদের কিছুই করার নাই। প্রতি বছরই একবার করে বন্যার পানিতে আমাদের ঘর দুয়ারগুলা নিয়ে যায়, হয়তো এবছরও নিয়ে যাবে, হয়তো আর কিছুক্ষণ বন্যার পানি থাকলে আমাদের ঘর দুয়ারগুলো সব ভেঙে যাবে। অনেক কষ্ট করে এক এক বছর ঘর দিই, হয়তো এবছর নিয়ে গেলে আর দেওয়ার সামর্থ্য নাই। তবে আপনারা আমাদের জন্য দোয়া কইরেন, বন্যায় আসা পানিগুলো যেন খুব তাড়াতাড়ি টাইমে যায়, কারণ কার দোয়া কখন কবুল হয় ওইটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই।